আমাদের ডেন্টাল রুগীদের ক্ষেত্রে সবচাইতে যেটা বড় সমস্যা নিয়ে আসেন অনেক ক্ষেত্রেই, যে দাঁত শিরশির করে, মাড়ি দিয়ে রক্ত পড়ে কিংবা মুখে দুর্গন্ধ হয়। এই ক্ষেত্রে আমরা সাধারণত যেটা দেখি যে মুখে দাঁতের গোড়া দিয়ে প্লাগ বা ক্যালকুলাস জমে গেছে, যার কারণে এই সমস্যাটা হয়। সেক্ষেত্রে খুব সহজতর যে চিকিৎসা পদ্ধতি সেটাকে আমরা স্কেলিং বলে থাকি। স্কেলিং মানেই হচ্ছে দাঁতের গোড়া থেকে পাথরগুলো অপসারণ করা এবং দাঁতের ক্ষয় রোগকে প্রতিরোধ করা। স্কেলিং কতদিন পর করতে হবে নির্দিষ্ট ওভাবে বলার সুযোগ নাই। যদি দাঁতের গোড়ায় পাথর জমে কিংবা দাঁতের শিরশির, রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া এই ধরনের সমস্যা থাকে কিংবা মুখে দুর্গন্ধ থাকে, তবে সেটা আমরা চেক আপ করি, করে প্রয়োজন হলে তখন স্কেলিংয়ের অ্যাডভাইস করি। তবে প্রতি ছ মাস অন্তর অন্তর ডেন্টাল সার্জনকে দিয়ে পরীক্ষা করে নেওয়াটা সবচেয়ে ভালো। উনি বলতে পারবেন যে স্কেলিং করার প্রয়োজন আছে না নাই।